Good morning everyone. My name is Adrija Saha. Today is 15 August and I wish you all a very happy Independence Day. India got freedom on this day in 1947. It is a national festival of India. I love my country very much. Jai Hind.
আমিও রেডি হয়ে গেছি, চলো আমরা সবাই মিলে যাই। ভীষণ গরম, আমি ঘেমে পুরো জল হয়ে যাচ্ছি, তবুও যেতে হবে অদ্রিজার সাথে। শরীরটা একদমই ভালো নেই, তবুও যেতে হবে।
Tata.
অদ্রিজার প্রোগ্রাম বলে কথা।
Yay! Tata.
সকাল সকাল কি পেয়ে গেল অদ্রিজা? কি পেয়ে গেল? চকলেট। বাহ বাহ বাবা,
মাতরম।
কি সুন্দর লাগছে না অদ্রিজাকে, মনে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডেটা ওরই, তাই না? এত সুন্দর সেজেছে।
জয় হোক।
হর ঘর তিরঙ্গা, মোদিজির এই কথাটাই কিন্তু সব জায়গায় আজকে কিন্তু হচ্ছে। আর এই যে অদ্রিজা কিন্তু চলে এসছে স্কুলে। স্কুলে গিয়ে দেখি শুধুমাত্র কিন্তু আমরা কিছুজনই এসেছি, তেমন কেউ আসেনি। আর যারা ডান্স করবে তারা এখানে একটু ডান্স প্র্যাকটিস করছিল। আর এখানে সবাই কিন্তু যে যার কপালে গালে কিন্তু তিরঙ্গা আঁকছিল। আর এর মধ্যে সবাই কিন্তু রেডি হচ্ছে, কারণ এরপরেই কিন্তু অনুষ্ঠানটা শুরু হবে ফ্ল্যাগ উত্তোলনের পরে। আর সবাই দেখো এখানে ম্যামের সাথে একটু ফটো ক্যাপচার করে নিচ্ছে। আর এই সময়টা কিন্তু আমিও একটুখানি ক্যাপচার করে নিলাম। এখানে কিন্তু তিরঙ্গাও রেডি হয়ে গেছে।
সবাই আমাদের পতাকা উত্তোলনের মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
আর এই দেখো সবাই কিন্তু এসে পড়েছে, এবার কিন্তু ফ্ল্যাগটা তোলা হবে।
পতাকা উত্তোলনের পরে আমাদের জাতীয় সঙ্গীত আমরা সবাই একসাথে সমবেত করে গান করব।
আর এখানে এই ফ্ল্যাগটা তোলার পরেই কিন্তু প্রোগ্রামটা শুরু হবে।
করে
আর এই যে ওর ম্যাম কিন্তু ফ্ল্যাগ হোস্টিং করছে। আজকের দিনটাই এত সুন্দর, মানে ভাবলেই ভালো লাগে যে 15 আগস্ট, মানে 15 আগস্টটা আমাদের এতটাই ক্লোজ একটা ফেস্টিভ্যাল, যেটা মনে হচ্ছে যেন রক্তের সাথে মিশে আছে। আর এই যে তিনটে কালার দিয়ে যে প্রত্যেকটা বাচ্চা বড়দের যে সাজটা, সেটা কিন্তু আজকের দিনটাকে আরও কিন্তু সুন্দর করে তোলে।
জয় হিন্দ, বন্দে মাতরম, এই মাতরম,
বন্দে বন্দে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এবার আমাদের জাতীয় সঙ্গীত আমরা সকলে একসাথে গান করব, সবাই আমাদের সাথে।
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে।
ফ্ল্যাগ তোলা হয়ে গেছে, তাই সবার সাথে একটুখানি পিকচার তুলে নিলাম আমিও। আর এই দেখো এবার কিন্তু আসল প্রোগ্রাম যার জন্য আসা সেটা স্টার্ট হয়ে গেল। স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানটা তোমরা সবাই সুন্দরভাবে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, सुजला सुफला मलयज शीतला शस्यश्यामलं मातरं वन्दे मातरम् वन्दे मातरम्। सुजला सुफला मलयज शीतला शस्यश्यामलं मातरं वन्दे मातरम् वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীটধারী। শক্তি দায়িনী।
হাসি হাসি করব বাসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি করব বাসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। কলের বৌমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম এক বাসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজকোটিতে লোক না ধরে মা ও, শনিবার বেলা 10টার পরে জজকোটিতে লোক না ধরে মা গো, হলো বিরামে দীপ জ্বালালে মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। 12 লক্ষ।
নিজের অপমান সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকটের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনার মাঝে শক্তি ধর, নিজেরই কর জয়। মুক্ত কর ভয়, আপনার মাঝে শক্তি ধর, নিজেরই কর জয়। সংকোচেরই বিহ্বলতা নিজেরই অপমান। দুর্বলেরই রক্ষা কর, দুর্জনেরই হান, নিজের দুর্বলতা নিজের শোভন।
দুর্বলের রক্ষা কর দুর্জনেরই হান, নিজের দেহে নিঃস্ব হয়ে যেন কবু না জানো। মুক্ত কর ভয় নিজের পরে করিতে যায় নারী কুসংশয়। মুক্ত কর ভয় নিজের পরে সঙ্গকে করো ভয়। আহা সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান। ধর্ম যাবে শঙ্করাবে করবে আহ্বান, নীরব হয়ে নষ্ট হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্করাবে করবে আহ্বান, নীরব হয়ে নষ্ট হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকটেরই বিহ্বলতা নিজেরই অপমান, সংকটেরই কল্পনাতে হইও না মেয়মান। সংকটেরই বিহ্বলতা নিজেরই অপমান, সংকটেরই বিহ্বলতা নিজেরই অপমান, সংকটেরই বিহ্বলতা নিজেরই অপমান।
আমার নাম দেবজিৎ আদক। আজ স্বাধীনতা দিবস, এই উপলক্ষে আমি একটা গান করব।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। দুঃখ দৈন সব নাশি, করো দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো मेरी आबाद रहे तू, है वतन वतन मेरी आबाद रहे तू।
একটুখানি নিয়ে নি ক্লিপ।
मैं जहाँ रहूँ जहाँ मैं रहे तू। है वतन मेरे वतन, है वतन मेरे।
বাড়ি যাবি?
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতেই বিশ্বময়ী, তোমাতেই বিশ্বমায়ের আঁচল পাতা।
একটা নাচ দেখে যাবো, এই দিদিদের একটা নাচ দেখে চলে যাবো।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
এরপরে ছিল ডান্সের প্রোগ্রাম, কিন্তু যেহেতু কিছু রেস্ট্রিকশন রয়েছে মিউজিকের জন্য, এর জন্য আমি এখানে কিন্তু মিউজিকগুলো দিতে পারিনি। কারা রইল কপাট ভেঙে ফেল করলে রোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, মানে এই সংটাই ছিল, আমি একটু পারলাম তাই তোমাদেরকে শেয়ার করলাম। এত সুন্দর ডান্স করছিল বাচ্চাগুলো, মানে মন ভরে যাচ্ছিলো। আর এই দাদাও কিন্তু ভীষণ সুন্দর গান করেছে। আর এই যে গানটা উনি স্টার্ট করছে, এই গানটা ছিল হচ্ছে ইয়ে মেরা India I love my India, মানে পর্দা সিনেমার যে গানটা আছে সেটাই। ভীষণ সুন্দর গানটা করেছে। যেহেতু এটা মিউজিক ছিল, আমি কিন্তু এই গানটাও প্রোভাইড করতে পারিনি। আর এর পরের গানটা ছিল কিন্তু ও দেশ মেরে তেরে জান পে সদবে কোই ধন হে ক্যা। যাই হোক, ভীষণ খারাপ লাগছে যে ওরা এত সুন্দর ডান্স করেছে, আমি কিন্তু কোনো মিউজিকটা কিন্তু দিতে পারিনি। আর এখানে হচ্ছে দেশ মেরা রঙ্গিলা, ভীষণ সুন্দর লাগছে সবাইকে। আর এই দেখো সবাই কালারফুল কিন্তু ওড়না নিয়ে এখানে ডান্স পারফরমেন্সটা করেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণই মানে এত সুন্দর অনুষ্ঠানটা হয়েছে, ভীষণ ভালো লেগেছে গিয়ে। যাই হোক, তারপর কিন্তু আস্তে আস্তে আমরা প্রোগ্রামের শেষের দিকে চলে গেছি, আর সময় কিন্তু বেলাটা অনেকটাই বেড়ে গেছিলো, তার জন্য কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম এই ডান্স পারফরমেন্সটা দেখার পরে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।